এই সরকারকে যে ক্ষমতা দেওয়া হয়েছে এটা হচ্ছে সরকারের ক্ষমতা। আপনি ধরেন এর আগে যে সরকার ছিল সেই সরকার কি ইচ্ছা করলে সংবিধান পরিবর্তন হবে এরকম কিছু করতে পারতো?
না, ইচ্ছা মতো তো করতে পারবে।
না না, ইচ্ছা মতো না, মানে ধরেন একদম সরকার চাইল, তাইলে সে কি কি করতে পারে? আইন বানাইতে পারে এই সংবিধান মেনে। আর কি করতে পারে? দেশ পরিচালনা করতে পারে। আর কি করতে পারে? সংবিধানের কোনো সংশোধন করতে পারে যদি 3 ভাগের 2 ভাগ সংসদ সদস্য সেটাকে
হ্যাঁ,
তার সমর্থন করে।
সমর্থন।
শব্দটাকে আপনি আসেন, এটা সংশোধন। ধরেন বাংলাদেশের সংবিধানে লেখা আছে স্থানীয় সরকার অথবা স্থানীয় শাসন, বাংলায় লেখা আছে স্থানীয় শাসন, ইংরেজিতে আছে লোকাল গভর্নমেন্ট। যদি সংসদ মনে করে যে এই যে স্থানীয় শাসন শব্দটা, এই শব্দটা আসলে ভুল, ওখানে সরকার বসানো দরকার, এই রকমের পরিবর্তনকে বলে সংশোধন। এর চাইতে বড় যেরকম পরিবর্তন, ধরেন আমরা যেটা করছিলাম 3 ভাগের 2 ভাগ সদস্য মিলে করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আদালতে যাওয়ার পরে আদালত বলছে যে না, তুমি সংবিধানের যে কাঠামো, এই কাঠামো তুমি বদলায় ফেলছো, তাহলে এটা আসলে বৈধ না। তার মানে সরকার বৈধভাবে করতে পারে সংশোধন, কিন্তু আমরা এখানে এরকম কিছু বিষয় একমত হয়েছি যে বিষয়গুলি শুধুমাত্র সংশোধনের আওতার মধ্যে থাকবে না, এটা পরিষ্কারভাবে সংবিধানের মৌলিক জায়গাকে পরিবর্তন করতে পারবে। ধরেন বাংলাদেশের সংবিধানে আছে হচ্ছে একটা পার্লামেন্ট থাকবে। আমরা এইবার 84টা পয়েন্টে যে একমত হয়েছি, সেই একমতের মধ্যে একটা হচ্ছে আমাদের সংসদ হবে 2 কক্ষ বিশিষ্ট, উচ্চ কক্ষ থাকবে এবং নিম্ন কক্ষ থাকবে। উচ্চ কক্ষকে আমরা কি কি ক্ষমতা দিব এটা ঠিক করছি। এই যে এটা করছি, এই জিনিসটা কি সরকারের ক্ষমতা নিছে এরা? সরকার হিসাবে কি তারা পারে? না, সরকার হিসাবে তারা পারে না। তাইলে আমরা বলতেছি এই যে কাজটা করতে হবে, এই কাজটা পারে হচ্ছে জনগণের মধ্যে দিয়ে নতুন সংবিধান করলে অথবা সংবিধান সংস্কার করলে। মানে জনগণ আপনাকে যখন স্থানীয় সরকারের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে, তখন আপনি চেয়ারম্যান হন, কমিশনার হন, আপনি তো কোনো আইন বানাইতে পারেন না, স্থানীয় সরকারের আইন আপনি মাইনে চলেন। আপনি যখন জাতীয় সরকারের জাতীয় সংসদ সদস্য হন, আপনাকে যখন এমপি হিসাবে নির্বাচিত করে, তখন আপনার কি ক্ষমতা হয়? আপনি তখন আইন বানাইতে পারেন, বাজেট করতে পারেন, ভোট দিতে পারেন, এই সরকার কে হবে না হবে এটা ঠিক করতে পারেন। এইরকম সংবিধান আসলে পরিবর্তন হবে কি নতুন হবে এটা ঠিক করতে পারে কে? যখন জনগণ তারে ভোট দিয়ে বলে যে ইয়েস, তোমাকে আমরা ক্ষমতা দিলাম, তোমরা গিয়ে করো। যেমন 70 সালে দেওয়া হয়েছিল, 70 সালে এখানকার এমপিদের এমএনএকে দুইটা ক্ষমতা দেওয়া হয়েছিল। তাদেরকে বলা হয়েছিল 120 দিনের মধ্যে তারা একটা সংবিধান বানাবে এবং তারপরে তারা সরকার করবে। আমরা একই কথা বলতেছি, এইবার এইরকম একটা নির্বাচন হইতে পারে যে নির্বাচনে জনগণ এবার যারা নির্বাচিত হয়ে আসবে তাদেরকে দুইটা ক্ষমতা দেবে। নির্বাচন কমিশন বলবে এবারের যে নির্বাচন, এই নির্বাচন দুইটা ক্ষমতার জন্য আমরা যাচ্ছি আপনাদের কাছে। এরা সরকারও হবে, আবার এরা সংবিধানের এইরকম পরিবর্তন করবে যেটাকে আমরা বলতেছি মৌলিক সংস্কার।
সংশোধনের ক্ষমতা এমনি সে পাইতে পারে। অতএব আপনি যেটাকে বলছেন এই প্রশ্ন ঠিক, যে এরা বৈধ সরকার, কিন্তু এরা বৈধ সংবিধান সংশোধনের আর এই সংবিধান সংস্কারের কোনো বৈধ কর্তৃপক্ষ না। আমাদের জামায়াত ইসলামের দিক থেকে যে আসলে প্রস্তাবটা দেওয়া হয়েছে, এইটার আইনগত ত্রুটিটা হচ্ছে এরকম। আর বিএনপির দিক থেকে যে প্রস্তাবটা দেওয়া হয়েছে, এইটা কেবলমাত্র একটা অঙ্গীকার, এইটা তারা করলে করবে, না করলে না করবে, এরকম একটা সমস্যা। আমরা মনে করি আসলে সকল মানুষের যে আকাঙ্ক্ষা, সেটার প্রতি আমাদের সবার গুরুত্ব দেওয়া উচিত। এবং বাংলাদেশে একটা এটা না হইলে সে যে আসলে একটা অস্থিরতার মধ্যেই থাকবে। নির্বাচন হইলেও তো যদি আমরা ধরেন এটাকে না মানি, তো অস্থিরতা থাকবে, নির্বাচিত সরকার গিয়েও পারবে না। এখনও যদি আমরা এটা করি এবং আপনারা যদি না মানেন, আরেকটু অস্থিরতা থাকবে। অতএব আমরা বলছি যে সবাই মিলে একটা সবার স্বার্থ রক্ষা হয় এরকম একটা আপোষ ফর্মুলায় আমাদের আসার।